মূলত প্রোগ্রামটা গ্রামীণ ডাক্তারবাবুদের নিয়ে, তাদেরকে ক্যান্সার চিকিৎসা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, এই বিষয়ে কী বলবেন?
ক্যান্সার এবং প্রত্যেকটা চিকিৎসার ব্যাপারে আমরা ওনাকে প্রশিক্ষণ দিলাম। দেখুন, আমাদের নিজেদেরও না সবসময় একটা আপডেটের দরকার হয়। আমরা যারা প্র্যাকটিশনার আছি তারা প্রত্যেকেই আমরা সেমিনারে যাই, because যা যা নতুন ট্রিটমেন্ট প্রোটোকল আমাদের আসছে তাতে যাতে আমরা আপডেট হই এবং মানুষকে সেবা দিতে পারি, সেই উদ্দেশ্যেই আজকে গ্রামীণ ডাক্তারদের নিয়ে এই সেমিনারটা ছিল এবং তাদেরকে নতুন আপডেটেড ট্রিটমেন্ট এবং ডায়াগনোসিস, কীভাবে রোগের ডায়াগনোসিস করা যায় সেগুলো সম্বন্ধে একটা সেমিনার ছিল।
কতজন গ্রামীণ চিকিৎসক ছিল?
প্রায় আড়াইশো জন গ্রামীণ চিকিৎসা ছিল।
আড়াইশো জন গ্রামীণ চিকিৎসক ছিলেন। মূলত তাদেরকে কোন কোন বিষয়ে আজ এই প্রাথমিক চিকিৎসার বিষয়ে দেখছিলাম প্রশিক্ষণ দেওয়া,
ইমার্জেন্সি চিকিৎসা এবং ক্যান্সার এবং কিডনি সংক্রান্ত চিকিৎসা, এগুলোর ব্যাপারে আমরা
এবং আপনারা আপনাদের ফোন নম্বরও দিয়ে দিলেন যাতে
একদম ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং বলেছি যদি কোনো অসুবিধা হয়, যখন ফোন ফোন ওভার ফোন যদি কোনো হেল্পের দরকার হয় বা হসপিটালাইজেশনে যদি কোনো দরকার হয়, যা যা সাহায্য করার ওনাদের সাথে থাকার আমরা।
আপ-
ক্যান্সার রোগীদের ক্ষেত্রে মূলত কি বলা হলো?
Cancer basically oral cancer, female cancer যেগুলো হয়, যেগুলো আমরা অনেকেই ইগনোর করে যাই। মানে আমাদের দেশে কি হয়, আমরা যারা স্মোকার বা খৈনি খাই, মুখে ঘা হয়েছে, ঠিক আছে, ভিটামিনের অভাবে হয়েছে, সেটা যে ক্যান্সার সেটা আমরা ভাবা আমাদের এখনও অবধি সেই জায়গাটা পৌঁছায়নি। বা আমাদের মায়েদের কোনো সমস্যা হচ্ছে, সাদা স্রাব হচ্ছে, আমরা সেটা সিম্পল চেপে যাই। সেটা যে আমার একটা কোনো ডাক্তারবাবুকে দেখানো উচিত, তার যে প্রপার চিকিৎসা করা উচিত, সেই ব্যাপারটা আমরা গুরুত্ব দিই না, যাতে সেটাই গুরুত্ব দিই। বেসিক্যালি অ্যাওয়ারনেস, যাতে কোনটায় আমরা গুরুত্ব দেবো কোনটায় গুরুত্ব দেবো না, সেই অ্যাওয়ারনেসটার জন্যই এটা হয়েছে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম?
নেতাজি সেবায়ন হসপিটাল।
অনেক বেসরকারি হাসপাতালে দেখা যায় কর্পোরেট সেক্টরগুলোতে যে সাধারণ মানুষ যেতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা গ্রামীণ ডাক্তারদের প্রতিশ্রুতি দিলেন যে সম্পূর্ণ রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনা পয়সায় চিকিৎসা হবে আপনাদের প্রতিষ্ঠানে।
আমরা সেটাই আমরা
আপনাদের মূল লক্ষ্যটা কি?
গ্রাম থেকে
আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাস পপুলেশনকে সঠিক চিকিৎসা দেওয়া।
রুলার বলেছেন, রুলার সেইভাবে রুলারদের জন্য মানে স্বাস্থ্যসাথী কার্ডে বাদে এক্সট্রা চার্জিং হয় কোনো?
বা যা গ্রামীণ
না না, আমরা স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় চিকিৎসা করি।
এক্সট্রা কোনো চার্জ?
ডায়ালিসিস করুন, অপারেশন বলুন, কোনো এক্সট্রা চার্জেস কিছু নেই।
সম্পূর্ণ বিনা পয়সা।
আমার ডাক্তারবাবুরা পে রোলে আছেন, সুতরাং তারা সবসময় আছেন, সুতরাং ওই পয়সাতে আমাদের চিকিৎসা দিতে কোনো অসুবিধা নেই। আমরা চিকিৎসা দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমরা চাইছি এই সামাজিক প্রকল্পটা যাতে একটা সবার।
ধরছি আপনার নাম?
সৌমিক চট্টোপাধ্যায়, ডক্টর সৌমিক চট্টোপাধ্যায়।
বলছি এই যে আজকে ওয়ার্কশপ হচ্ছে, যে সমস্ত গ্রামীণ ডাক্তার তাদেরকে একত্রিত করে স্বাস্থ্য ব্যবস্থা কতটুকু ডেভেলপমেন্ট হবে বা সঠিক হবে?
দেখুন, আমাদের আমাদের এটা একটা সামাজিক প্রয়াস। আমরা চেষ্টা করলাম সবাইকে একটা অ্যাওয়ারনেস সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার, যে এই একটা স্বাস্থ্যসাথী প্রকল্পটাকে আমরা কীভাবে সমাজের সর্বস্তরের মধ্যে নিয়ে যেতে পারি এবং সেই সামাজিক প্রকল্পটা থেকে সবাই কীভাবে সুবিধা পেতে পারে সেটার একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের আমরা চেষ্টা করছি। এবং আমরা চাই আপনারাও সেটাকে ছড়িয়ে দিন গ্রাম্য এলাকায় যারা শহরে এসে স্বাস্থ্য পরিষেবাটা নিতে পারে না, আমাদের মতো এইসব হসপিটাল তাদের জন্য প্রস্তুত আছে, তো তাদেরকে আপনারা রেফার করুন, আমরা তাদেরকে পরিপূর্ণ পরিষেবাটা দেব।
রেফারটা দেখা যায় অনেক সময় পেশেন্ট হাতে নিয়ে তাদের অবস্থা ক্রিটিক্যাল হয়, তারা যাতে হাতে না রেখে রেফারটা করে সঠিক জায়গায়, সেটার জন্য কি ওয়ার্কশপ হয়?
হ্যাঁ, সেটার জন্য আমরা তাদেরকে এইটাই বোঝাতে চাইলাম যে কোন পেশেন্ট কোন মুহূর্তে আপনারা নিজেদের হাত থেকে হসপিটালকে রেফার করুন, যেখানে বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছে, তারা প্রপার ট্রিটমেন্টটা দিতে পারে। আমরা তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার জন্য সমস্ত পরিষেবাটা তৈরি, মানে আমাদের পরিকাঠামোটা সেভাবেই রেখেছি যাতে সেই পরিষেবাটা দেওয়া হয়।
আপনাদের প্রতিষ্ঠানে কি কি পরিকাঠামো আছে?
আমাদের পরিষেবা এখানে ধরুন আমাদের গাইনিকোলজি আছে, ডায়ালিসিস আমাদের চব্বিশ ঘন্টা দেওয়া হয়, তার সাথে আইসিইউ ক্রিটিক্যাল কেয়ার ইউনিটটা রয়েছে, ওটি আমাদের আছে, আমাদের অর্থ ওটি আছে, জেনারেল সার্জারি হয়, অঙ্কর কিছু কিছু সার্জারি হয়।
ওটি ওটি ওটিতে কী কী ধরনের অপারেশন হয়?
তো সুতরাং আমরা সব রকম পরিষেবা দেওয়ার জন্য পরিষেবা
ওল্ড এজ যেগুলো আছে সেগুলো।
হ্যাঁ হয়।
আপনার নাম?
আমার নাম পার্থ চট্টোপাধ্যায়।
আচ্ছা, লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে একই সঙ্গে ওয়ার্কশপে কারা কারা যুক্ত হচ্ছে? I camp,
হ্যাঁ, I camp আছে আমাদের, যে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন উনি আপনাদেরকে কিছু অ্যাডভাইস দিয়েছেন। তার সাথে আমাদের ক্যান্সারের হসপিটাল যেটা Karkinos আছে তার প্রতিনিধিরা ছিলেন, তারা আপনাদের ক্যান্সার সম্বন্ধে ওয়াকিবহাল করেছেন।
এই যে এতগুলো হেলথ দেগঙ্গাতে বিশেষ করে এরকম একটা ওয়ার্কশপ তৈরি করার মানে প্রত্যেক বছরই কি করছেন,
আমরা আসলে আমাদের প্রতিষ্ঠানটা এবার এই ধরনের এই ধরনের কিছু প্রকল্প মানে কিছু মানে পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি, যার জন্য আমরা শুরু করেছি।
কিভাবে সম্ভব হলো?
হয়তো আগামী প্রতি তিন মাস অন্তর এই ধরনের একটা ওয়ার্কশপ আমরা করব এবং আপনাদের হয়তো আবার আমরা ইনভাইট করবো যাতে আরও বড় পরিসরে কিছু করা যায় তার জন্য।
আপনার নাম?
পার্থ চট্টোপাধ্যায়। আমরা রিয়েলি থ্যাঙ্কফুল যে আপনারা সবাই এসছেন।
একটুখানি একটু।
ওনাকে উত্তরীয় দেওয়া হচ্ছে। আপনারা সবাই একটু হাততালি দিয়ে সম্বোধনা জানাবেন। ধন্যবাদ। বলবেন অনুষ্ঠান করার জন্য ডক্টর ইব্রাহিমের মানে অশেষ অশেষ সাপোর্ট, এই সাপোর্ট না থাকলে এতজন মানুষকে আজকে আমরা একসঙ্গে আনতে পারতাম না। উনি আমাদেরকে সত্যি সত্যি খুব সহযোগিতা করেছেন এবং আশা করছি আগামী দিনেও উনি আমাদেরকে সহযোগিতা করবেন।
না করে কিছুদিন পরে করে তাহলে মানে সুবিধা হয়। তা দাদা জোর করেই বলেছিলেন একটু তাড়াতাড়ি হলে আমাদের ভালো হয়। সব ঠিকঠাকই ছিল। আমাদের সংগঠনে বহু ডক্টর, কিন্তু উনি দুশো থেকে আড়াইশো জন ডক্টরকে নিমন্ত্রণের জন্য আমাকে বলেছিলেন। সেইভাবে আমরা ঠিকঠাক নিমন্ত্রণ করেছিলাম, পাশাপাশি আমরা প্রত্যেককে চিঠি করেছিলাম। কিন্তু দু তিন দিন আগে দাদা আমাকে ফোন করলেন।